প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি সুন্দর ফুলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখুন, সন্ধ্যাবেলায় এই ফুল গাছটির ভিডিও করলাম। ফুল গাছের পাতাগুলো দেখতে অনেক সুন্দর। এই ফুল গাছটি দেখতে অনেকটাই গাঁদা ফুল গাছের মতো, কিন্তু আসলেই এটা কিন্তু গাঁদা ফুল নয়, এটা কিন্তু আরেকটি অন্য ফুল। কিন্তু ফুলের নামটি আমি আপনাদের বলবো না। আপনারা এই ফুলের কি নাম বা আপনাদের এলাকায় এই ফুলটিকে কি নামে ডাকা হয়ে থাকে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আপনাদের এই ফুল গাছের এই ভিডিওটি ভালো করে দেখুন, অনেক ফুল ফুটেছে, সুন্দর ফুল। এই ফুলগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। চাইলে কিন্তু এই ধরনের ফুল গাছ আপনারা আপনাদের ঘরের সামনে, উঠোনে, বাসার ছাদে, ফুলের টবে, যে কোনো জায়গায় খুব সহজেই রোপণ করতে পারেন। এই ফুলগুলো কিন্তু ঘরের বাড়ির সৌন্দর্য অনেক বৃদ্ধি করে থাকে। আমার কাছে এই ফুলটি খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন ছোট সুন্দর ফুল। তো আপনাদের কাছে যদি এই ফুলটিকে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।